Absolutely. It's all about being consistent, and if he stays consistent, that
তানজিদ তামিমের দুর্দান্ত ফিফটি করা দেখে গ্যালারিতে থাকা সুন্দরী নারী ভক্ত একই কাণ্ড ঘটালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ সিরিজের চতুর্থ ম্যাচে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে জিম্বাবুয়ে বাংলাদেশ। আর এ ম্যাচে আগে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। দুটি পরিবর্তন নিয়ে জিম্বাবুয়ের সাথে খেলতে নেমেছে টাইগাররা। ওপেনিংয়ে সৌম্য সরকারের সাথে আবারও জুনিয়র তামিম। সৌম্য সরকারের সাথে ওপেন করতে নেমে আবারও প্রথম ম্যাচের মতো ব্যাটে জ্বলে উঠেছে জুনিয়র তামিম। জিম্বাবুয়ের বোলারদের একের পর এক চার ছক্কায় back to back half century তুলে নিলেন তানজিদ তামিম। এদিন চৌত্রিশ বল খেলে নিজের অর্ধশতক পূরণ করেন বাংলাদেশে এই ওপেনার। তানজিদ তামিমের এমন ফিফটি করা দেখে গ্যালারিতে এক তরুণী ভক্ত অদ্ভুত কাণ্ড করে বসলেন, যা মুহূর্তেই ভাইরাল। তো দর্শক, আজকের ম্যাচে জুনিয়র তামিমের এমন হাফ সেঞ্চুরি দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।